কার্যক্রম নিষিদ্ধ সংগঠন আওয়ামী লীগকে প্রতিহত করতে এই মুহূর্তে ধানমন্ডি ৩২-এ অবস্থান নিয়েছেন জামায়াত শিবির। দর্শক, সেটি আপনাদের এই মুহূর্তে জনবাণী লাইভের মাধ্যমে যুক্ত হয়ে দেখানোর চেষ্টা করছি।
ছাত্রলীগের ঠিকানা মুজিববাদের ঠিকানা লুচ্চালীগের আস্তানা এই বাংলায় হবে না। আমার দেশ তোমার দেশ, বাংলাদেশ বাংলাদেশ, আবু সাঈদ মুক্ত, শেষ হয়নি যুদ্ধ, অ্যাকশন টু অ্যাকশন, জামাত শিবিরের অ্যাকশন, দড়ি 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 না, ধরলে কিন্তু সরি না, 13 তারিখ নামিস না, 13 তারিখ নামিস না, পিঠের চামড়া থাকবে না, গোপালগঞ্জের গোলাপি আর কতকাল জ্বালাবি, মুজিববাদের আস্তানা, গুন্ডালীগের ঠিকানা।
দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন যে আওয়ামী লীগকে প্রতিহত করতে আওয়ামী লীগ যে আজকে যে লকডাউন কর্মসূচি দিয়েছে সেটিকে প্রতিহত করতে এই মুহূর্তে ধানমন্ডি ৩২ নম্বরে জামায়াত শিবিরের নেতাকর্মীরা তারা অবস্থান নিয়েছেন এবং তারা অবস্থান নিয়ে তারা শেখ হাসিনা এবং আওয়ামী লীগের সর্বোচ্চ বিচারের দাবি জানাচ্ছেন এবং তারা স্লোগানে স্লোগানে এই মুহূর্তে ধানমন্ডি ৩২ নম্বর পুরো উত্তাল করে রেখেছেন। দর্শক, সেটি আপনাদের এই মুহূর্তে জনবাণী লাইভের মাধ্যমে যুক্ত হয়ে সরাসরি দেখানোর চেষ্টা করছিলাম। ধানমন্ডি ৩২ দখলে নিয়েছে জামাত শিবিরের নেতাকর্মীরা। দর্শক, সেটি এই মুহূর্তে জনবাণী লাইভের মাধ্যমে যুক্ত হয়ে সরাসরি দেখতে পাচ্ছেন।
খুনি হাসিনার ঠিকানা, কুত্তালিগের আস্তানা, সন্ত্রাসীদের কালো হাত ভেঙে দাও, গুড়িয়ে দাও, নারায় তাকবীর, বাংলাদেশ জামায়াতে ইসলামী জিন্দাবাদ জিন্দাবাদ জিন্দাবাদ, নারায় তাকবীর, বাংলাদেশ জামায়াতে ইসলামী।
জিন্দাবাদ জিন্দাবাদ। আল্লাহর আইন চাই, সৎ লোকের শাসন চাই। জামাত শিবির জনতা গড়ে তোলো একতা। খুনি হাসিনার ঠিকানা গুন্ডা লীগের আস্তানা, সন্ত্রাসীদের কালো হাত ভেঙে দাও, গুঁড়িয়ে দাও। খুনি হাসিনার ঠিকানা এই বাংলায় হবে না। সন্ত্রাসীদের কালো হাত ভেঙে দাও, গুঁড়িয়ে দাও।
একটু বলবেন যে আজকে এখানে আপনাদের কেন আসছেন এবং কারণটা একটু বলবেন।
আমরা এখানে এসেছি অত্র এলাকার নাগরিক, বিবেকবান নাগরিক। আপনারা লক্ষ্য করছেন সোশ্যাল মিডিয়া সহ কিছু কিছু মিডিয়ায় তারা একটা মব সৃষ্টি করার চেষ্টা করছে এবং তারা জনমানুষের মধ্যে ভীতি সঞ্চার করার চেষ্টা করছে। এবং গতকালকে এই সন্ত্রাসী বাহিনী কিছু রাস্তার পোলাপান দিয়ে বিচ্ছিন্নভাবে ঢাকা শহরে কয়েক জায়গায় বোম বাস্ট করে বোমা বিস্ফোরণের মাধ্যমে একটা ত্রাসের রাজত্ব সৃষ্টি করার চেষ্টা করছে। আওয়ামী লীগ সব একটা সন্ত্রাসী সংগঠন, যখনই তারা সরকারে থাকুক আর বিরোধীতে থেকেছে, তারা সন্ত্রাসের রাজত্ব কায়েম করেছে, মানুষ খুন করেছে, মানুষ হত্যা করেছে। আমরা মানুষের মধ্যে শক্তি সঞ্চার করার জন্য, সাহস জোগার জন্য আমরা প্রত্যেকটি মোড়ে মোড়ে রাস্তায় এসে দাঁড়িয়েছি। মানুষ যেন নির্বিঘ্নে স্বাচ্ছন্দ্যে চলাচল করতে পারে, এই সন্ত্রাস হঠাৎ করে কোনো আক্রমণের মাধ্যমে মানুষের মধ্যে ভয়ভীতি সৃষ্টি না করতে পারে, এজন্য আমরা মানুষের পাশে এসে দাঁড়িয়েছি। মানুষকে নির্বিঘ্নে চলাচলের জন্য আমরা সাহস ও শক্তি যোগার জন্য আমরা এখানে এসেছি।
সকাল থেকে আপনারা এখানে আছেন, এখনো পর্যন্ত সন্দেহজনক কোনো কিছু দেখেছেন কিনা বা লক্ষ্য করেছেন কিনা একটু বলবেন।
না, সন্ত্রাসের ওরা তো জনসম্মুখে আসতেছে না, এটা চোরাগুপ্ত একটা হামলা করার চেষ্টা করতেছে বা করার জন্য এই ধরনের চিন্তা ভাবনা এবং এই ধরনের প্রচার তারা করতেছে। এই জন্য মানুষকে আমরা পাশে থাকতে চাই, সবসময় পাশে ছিলাম, মানুষ যেন নির্বিঘ্নে চলাফেরা করতে পারে। এবং আপনারা জানেন এত বড় একটা গণ অভ্যুত্থান হয়েছে, একটা হত্যাকাণ্ড হয়েছে, এই হত্যাকাণ্ডের বিচার যেন সুষ্ঠুভাবে না করতে পারে তার জন্যই তারা এই ধরনের অপচেষ্টাগুলো করার চেষ্টা করছে, সন্ত্রাসের রাজত্বতা প্রচার করার চেষ্টা করছে, মানুষের মধ্যে ভয়ভীতি সৃষ্টি করার চেষ্টা করছে। কিন্তু আমরা সন্ত্রাসীদের জানিয়ে দিতে চাই, সরকার যে খুনিদের বিচার সুনিশ্চিত করার জন্য যে পদক্ষেপ নিয়েছে, বাংলাদেশের প্রতিটি নাগরিক একে স্বাগত জানায় এবং গণ অভ্যুত্থানে সহ যে সন্ত্রাস হয়েছে, খুন হয়েছে, গুম হয়েছে, প্রত্যেকটি বিচার যে ধারাবাহিকভাবে হবে, আজকেও হয়তো একটা রায়ের ডেট দিবে, স্বাগত জানাই। এবং আমরা চাই এই খুনের বিচার সর্বোচ্চ ডেথ সেন্টেন্স, ফাঁসি চাই। আমরা আশা করি সরকার এবং বিচার বিভাগ তারা স্বাধীনভাবে কাজ করছে, মানুষের যে অধিকার, ন্যায় বিচার প্রতিষ্ঠিত হবে। এই খুনি হাসিনা সহ তার দোসরদের ফাঁসি নিশ্চিত হলে, ফাঁসির রায় হলে জনগণ মনে করবে যে ন্যায় বিচার প্রতিষ্ঠিত হয়েছে। এই ন্যায় বিচারে কেউ যেন বাধা সৃষ্টি না করতে পারে, আমরা এই জন্য ন্যায় বিচারের স্বার্থে সহযোগিতার জন্য আমরা এসে দাঁড়িয়েছি।
আসলে আপনারা এখানে কতক্ষণ অবস্থান করবেন?
যতক্ষণ সন্ত্রাসের হুমকি ধামকি থাকবে আমরা ততক্ষণই থাকবো। দিনের পর দিন আমরা মানুষের স্বার্থে অপেক্ষা করবো ইনশাআল্লাহ।
ধন্যবাদ।
দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন যে ধানমন্ডি ৩২ নম্বরে আওয়ামী লীগকে প্রতিহত করতে জামায়াত শিবিরের নেতাকর্মীরা ধানমন্ডি ৩২ নম্বরের মূল ফটকের সামনে তারা সকাল থেকে অবস্থান নিয়েছেন। দর্শক, সেটি জনবাণী লাইভের মাধ্যমে যুক্ত হয়ে দেখানোর চেষ্টা করছিলাম। এবং এছাড়াও এখানে আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী পুলিশ সদস্যদের কঠোর উপস্থিতি কিন্তু লক্ষ্য করা যাচ্ছে এবং সামনের যে সড়কটি রয়েছে সেই সড়কটি সম্পূর্ণ ব্যারিকেড দিয়ে আটকে দেওয়া হয়েছে। এবং আপনারা দেখতে পাচ্ছেন যে সকাল থেকেই আওয়ামী লীগকে ঠেকাতে মাঠে নেমেছে জামায়াত শিবিরের নেতাকর্মীরা। দর্শক, সেটি আপনাদের এই মুহূর্তে জনবাণী লাইভের মাধ্যমে যুক্ত হয়ে দেখানোর চেষ্টা করছিলাম। দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন যে ধানমন্ডি ৩২ নম্বরের মূল ফটকের সামনেই কিন্তু জামায়াত শিবিরের নেতাকর্মীরা তারা অবস্থান নিয়েছেন এবং তারা বলছেন যে এখানে যদি আওয়ামী লীগের কোনো কর্মী নাশকতা চালাতে আসে তাহলে তারা যে কোনো মূল্যে প্রতিহত করবেন, এমন বার্তা কিন্তু জামায়াত শিবিরের নেতাকর্মীরা তারা দিয়ে যাচ্ছেন। এবং আপনারা দেখতে পাচ্ছেন যে ধানমন্ডি ৩২ নম্বরের সামনের যে সড়কটি রয়েছে সেই সড়কের সামনেই জামায়াত শিবিরের নেতাকর্মীরা তারা সকাল থেকে অবস্থান নিয়েছেন এবং তারা বলছেন যে আওয়ামী লীগকে প্রতিহত করতে তারা সরব রয়েছেন। এবং এছাড়াও এখানে আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী পুলিশ সদস্যরা রয়েছেন এবং সামনের যে সড়কটি রয়েছে সেই সড়কটি আটকে দেওয়া হয়েছে এবং এছাড়াও ধানমন্ডি ৩২-এ বিজিবি সদস্যদের উপস্থিতি লক্ষ্য করা যাচ্ছে। দর্শক, এই ছিল আমার কাছে ধানমন্ডি ৩২ থেকে সর্বশেষ পরিস্থিতি।